কত সুন্দর একটা জায়গা। আমরা আজকে হচ্ছে হলো এটা না কোথায়, ধরলা। তো আমরা ধরলায় বেড়াইতে আসছি। তো ব্রিজ কিন্তু ওই যে ওই সাইড।
তো গতকালকে আমরা গিয়েছিলাম ধরলার পাড়, আর ধরলার পাড়ের ওয়েদারটা অনেক সুন্দর। এর আগেও আমি গিয়েছিলাম, গরম থাকলেও অনেকটা ভালো লাগে। তার মধ্যে গতকালকের ওয়েদারটা তো এমনিতেই সুন্দর ছিল, এজন্য ভাবছিলাম যে না ঘুরতে যাব। তার মধ্যেই হচ্ছে আমাদের সব কিছু প্ল্যান ট্যান হয় আর কি, যে না আজকে আমরা ঘুরতে যাবই। তো তারপর আমরা যাচ্ছিলাম ধরলার পাড়। তো ইতিমধ্যে আমরা ধরলার পাড় পৌঁছে যাই, আর আমরা গিয়েছিলাম বাইকে। আর আমরা হচ্ছে ব্রিজ পার দিয়ে যাইনি, আমরা হচ্ছে অন্য রাস্তা দিয়ে গিয়েছিলাম, কারণ আমরা চেয়েছিলাম যে না আমরা পুরো ওয়েদারটার ফিল নিব, তাই আমরা অন্য রাস্তা দিয়ে তারপর হচ্ছে ব্রিজ পাড়ে যাই। তো ব্রিজ পাড়ে যাওয়ার পথ হচ্ছে এটাই, মানে একদম সরু একটা রাস্তা দিয়ে যেতে হয়। তো রাস্তার মাঝে আমরা একটু দাঁড়াই নেই যে না একটু ঘুরি দেখি যে কীরকম। তো ওয়েদারটা যে এত সুন্দর ছিল যে কি বলবো। আর এই যে একটা নৌকা দেখতেছো, এটাকে বলে বাইস নাকি, আমার বর বললো যে হচ্ছে নৌকা যে প্রতিযোগিতাগুলো হয়। তারপর আমরা হচ্ছে ব্রিজ পাড়ে এসে যাই। তো এই যে ব্রিজ, এটা হচ্ছে ধরলা ব্রিজ। তো তারপর এখানে দাঁড়াই একটু ঘোরাঘুরি করি। তার মধ্যে আমার প্রচণ্ড খিদা লেগেছিল, কারণ দুপুরে খাওয়া দাওয়া করি নাই, আমরা বের হয়েছিলাম 4টার দিক। তো এটা হচ্ছে বিকাল টাইম। তো বিকাল টাইমে কিন্তু অনেক সুন্দর ওয়েদার থাকে। আর যেহেতু আমরা হচ্ছে বাড়ি থেকে না খেয়ে বের হইছি, আর ধরলার পাড়ে কিন্তু সেরকম খাবারের আর কি পাওয়া যায় না আর কি। তো আমরা হচ্ছে একটা দোকান থেকে বাদাম নিয়ে নেই। বাদাম নেওয়ার পর আমরা নৌকায় উঠবো, এই জন্য নৌকার ওখানে গিয়েছিলাম। তো নৌকাতে ওঠানোর পর এই যে আমার তো ফাজলামি শুরু হয়ে গেল। ফাজলামি কি, এটা সবাই করে কম বেশি। হচ্ছে নৌকাতে উঠলেই তো আমার হচ্ছে জল নাড়তেই হবে, নৌকা থেকে ছেটাতেই হবে। আর এত সুন্দর ভাইরে ভাই, এত সুন্দর জোস ওয়েদার ছিল যে কি বলবো তোমাদের। মানে এই নৌকাতে উঠে চারিদিকে পরিবেশ এত ভালো লাগতেছিল। আর এই যে আমার বরমশাই, সবাই দেখে নাও, ও কিন্তু ভিডিওতে আর কি আসতে চায় না, বলতে ও বেশি ভিডিও টিডিও করা আর কি পছন্দ করে না। তা বলে এটা নয় যে আমার করা পছন্দ করে না, ও নিজে আর কি পছন্দ করে না, কিন্তু আমাকে ফুল সাপোর্ট করে। তো এই যে আমি আর আমার পরা যে ব্লাউজটা দেখতেছো, এটা সম্পূর্ণ কিন্তু আমি নিজে হাতের কাজ করছি, যে পাড় দিয়ে যে আর কি কাজগুলো। তার মধ্যে হচ্ছে আমরা বাদাম খেতে বসি, আর আমার বর আমাকে দিচ্ছে আর আমি খাচ্ছি। তারপর হচ্ছে বাদাম খাওয়ার পর আর কি আর একটু টাইমে আর কি ঘুরি। আর আমাদেরকে কিন্তু হচ্ছে আধা ঘন্টার মতো ঘুরাইছিল, কিন্তু টাকাটা একটু বেশিই নিছে। তো যাই হোক আমি বলবো না। আর এই যে দেখো কাচের চুড়ি কোন মেয়ে নেই পছন্দ করে বলো, কাচের চুড়ি তো সবারই পছন্দ।
তো এই যে আমার বর আর হচ্ছে পুরো ওয়েদার আর কি, দুটোই আমার ফেভারিট, আমার বড় আর পুরো ওয়েদারটাই। আর হচ্ছে আমি যে শাড়িটা পরছি এটা কিন্তু হচ্ছে আমার বিয়ের। আমার বিয়ের অনেক শাড়ি আছে যে এখনও আমি সেগুলো ওপেনিং করিনি, এখনও খুলিনি, আস্তে আস্তে খুলবো পরবো। এগুলো হচ্ছে আমার গিফটে পাওয়া শাড়ি আর কি বউ ভাতে। আরও এরকম অনেক শাড়ি আছে, তো তার মধ্যে হচ্ছে একটা ব্লু কালার ছিল এরকম শাড়িটা, সুতির হলেও অনেক সুন্দর। আর হচ্ছে শাড়ি যতই কম দামি হোক আর যাই হোক না কেন, ভালো করে পরতে পারলে একটা নারীকে এমনিতেই সুন্দর লাগে। তো আমরা ব্রিজ থেকে মানে আর কি নৌকা থেকে নামার পর আমরা ডিরেক্ট চলে যাই ফুচকা খাইতে। এখানে শুধু একটাই দোকান, এই ফুচকার দোকান। আর সেখানে ফুচকা বানাইতেছিল, তার মধ্যে হচ্ছে একটা ফুল দেখি, এটা ফুল না বিষ আমি কিছুই বুঝতেছিলাম না, যে বিষ ফুলগুলো যেগুলো হয় আর কি, তোমরা কমেন্টে জানাইও। তারপর হচ্ছে এই যে আমাদের চটপটি আর কি, যে না আগে চটপটি টেস্ট করে দেখবো কীরকম। কিন্তু যাই হোক এখানকার চটপটিটা কিন্তু অনেক মজাই ছিল, কি বলবো, মানে ওদের দোকান অনুযায়ী যে খাবারের মানটা এত ভালো হবে সেটা আমি ভাবতেও পারি নাই। তাই আর কি আমি চটপটি খাওয়ার পর আরেকটা এক প্লেট হচ্ছে ফুচকার অর্ডার করি, যে না ফুচকাও খেয়ে দেখতে হবে। তারপর হচ্ছে আমরা এক প্লেট ফুচকা নেই, ফুচকাটাও ভালো ছিল, কিন্তু চটপটিটা আর কি বেশি বেস্ট ছিল। তারপর খাওয়া দাওয়ার পর হচ্ছে আমরা বাসায় এসে পড়ি, I mean বাসার যাওয়ার জন্য বাসার উদ্দেশ্যে রওনা দিই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, বাই বাই।